ডক্টর ইউনূসকে সব ধরনের সহায়তার প্রতিশ্রুতি বিশ্ব নেতাদের। বাংলাদেশের সঙ্গে মুক্ত বাণিজ্য চুক্তি করতে চায় ভুটান। টঙ্গীর আগুনে এবার না ফেরার দেশে চলে গেলেন ফায়ার সার্ভিস ইন্সপেক্টর নাইম। খাগড়াছড়িতে সড়ক অবরোধ, সাজেকে আটকা হাজারো পর্যটক। শাটডাউন এড়াতে না পারলে গণছাঁটাইয়ের পথে হাঁটবে হোয়াইট হাউস। এবং ইতিহাস গড়লেন হ্যারি কেইন, পেছনে ফেললেন রোনালদো হালান্ডকে। আমন্ত্রণ দুপুর ১টা নিউজে, আপনাদের সাথে রয়েছে আমি মামদুহা রাইসা।
মশলা বদলে ফেলেছি, এবার আপনিও বদলে ফেলুন। একবার প্রাণ গুঁড়া মশলা ব্যবহার করেই দেখুন।
বিশ্ব পর্যটন দিবস আজ। বিশ্বের অন্যান্য দেশের মতো বাংলাদেশেও বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে দিবসটি উদযাপিত হচ্ছে। জাতিসংঘ বিশ্ব পর্যটন সংস্থা কর্তৃক নির্ধারিত এ বছরের প্রতিপাদ্য টেকসই উন্নয়নে পর্যটন। উন্নয়ন প্রক্রিয়ায় পর্যটন অনুঘটক হিসেবে কাজ করে। পর্যটনের মাধ্যমে বিভিন্ন দেশ, সংস্কৃতি ও মানুষের মধ্যে ইতিবাচক মনোভাব সৃষ্টি হয় সমঝোতা ও বন্ধুত্ব। যুদ্ধের অনুপস্থিতি শুধু শান্তি নয়, সামাজিক, সাংস্কৃতিক, ধর্মীয়, অর্থনৈতিক ও পরিবেশগত সহিংসতার অবসান ঘটিয়ে একটি সৌহার্দ্যপূর্ণ পরিবেশ সৃষ্টিতে পর্যটনের ভূমিকা অপার। নানা আয়োজনের মধ্য দিয়ে রাজধানীতে দিবসটি পালন করা হচ্ছে। সকালে আগারগাঁওয়ে এক বর্ণাঢ্য র্যালির মধ্য দিয়ে দিবসটির সূচনা করা হয়। এক বাণীতে প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, পর্যটন খাতে bangladesh দক্ষিণ এশিয়ার অন্যতম সম্ভাবনাময় দেশ। এই শিল্পের যথাযথ বিকাশ নিশ্চিতে তরুণ প্রজন্মকে এই শিল্পের উন্নয়নে এগিয়ে আসতে হবে। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ও তার নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের প্রতি পূর্ণ সমর্থন ব্যক্ত করেছেন বিশ্ব নেতারা। শুক্রবার নিউ ইয়র্কের হোটেল সুইটে একাধিক আন্তর্জাতিক নেতা একত্রিত হয়ে প্রধান উপদেষ্টার প্রতি এই সমর্থন জানান। তারা বাংলাদেশের এই গুরুত্বপূর্ণ সময়ের সব ধরনের সহায়তা দেওয়ার প্রতিশ্রুতি দেন। সভার নেতৃত্ব দেন লাটভিয়ার সাবেক প্রেসিডেন্ট ভাইরা ভিকে ফ্রাইবারেগা, যিনি নিজামী গভাঞ্জি আন্তর্জাতিক কেন্দ্র এনজিআইসির কো-চেয়ারও। উচ্চ পর্যায়ের এই প্রতিনিধি দলের মধ্যে ছিলেন স্লোভেনিয়ার সাবেক প্রেসিডেন্ট বোরুট পাহর, সার্বিয়ার সাবেক প্রেসিডেন্ট বরিস তাদিচ, লাটভিয়ার সাবেক প্রেসিডেন্ট এগিলস লেটভিস সহ অন্যান্যরা। সভায় বক্তারা প্রফেসর ইউনূসের নেতৃত্ব এবং দারিদ্র্য দূরীকরণ ও সামাজিক ন্যায় প্রতিষ্ঠায় তার সারা জীবন ধরে যে অবদান তার প্রশংসা করেন। নেতারা bangladesh এর সাম্প্রতিক অগ্রগতির প্রশংসা করেন, তবে তারা ১৬ বছরের দুর্নীতি ও শোষণের পর দেশের যে গুরুতর চ্যালেঞ্জ রয়েছে তাও উল্লেখ করেন। কয়েকজন নেতা আন্তর্জাতিক সাহায্য প্রদানের প্রতিশ্রুতি দেন। এদিকে bangladesh এর সঙ্গে মুক্ত বাণিজ্য চুক্তি FTA সই করা তীব্র আগ্রহ প্রকাশ করেছেন ভুটানের প্রধানমন্ত্রী শেরিং তোবগে। তিনি দুই দেশের অর্থনৈতিক অঞ্চল সংযোগের মাধ্যমে বাণিজ্য ও বিনিয়োগ বাড়ানোর প্রস্তাবও দিয়েছেন। জাতিসংঘ সাধারণ পরিষদের ৮০তম অধিবেশনের ফাঁকে শুক্রবার নিউ ইয়র্কে জাতিসংঘ সদর দপ্তরে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠকে তিনি এ প্রস্তাব দেন। বৈঠকে প্রধানমন্ত্রী তোবগে বলেন, ভুটানের বিশেষ অর্থনৈতিক অঞ্চল গেলেফু মাইন্ডফুলনেস সিটি GMC bangladesh এর কুড়িগ্রামে বরাদ্দকৃত বিশেষ অর্থনৈতিক অঞ্চলের সঙ্গে যুক্ত হলে উভয় দেশ ব্যাপকভাবে উপকৃত হবে। প্রধান উপদেষ্টা এ প্রস্তাবকে স্বাগত জানিয়ে বলেন, দুই দেশেরই বাণিজ্য ও বিনিয়োগ বৃদ্ধির সব সুযোগ অনুসন্ধান করা উচিত। bangladesh ও ভুটান উন্নত যোগাযোগ, বাণিজ্য ও বিনিয়োগের মাধ্যমে দ্বিপাক্ষিক সম্পর্ককে নতুন উচ্চতায় নিতে পারে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে বিএনপিতে শুরু হয়েছে প্রার্থী বাছাইয়ের সূক্ষ্ম রাজনৈতিক খেলা। অক্টোবরের মধ্যে প্রাথমিক তালিকা চূড়ান্তের লক্ষ্য শীর্ষ নেতার গোপন জরিপ, আসনভিত্তিক বৈঠক ও অভ্যন্তরীণ দ্বন্দ্ব নিরসনের ব্যস্ত সময় কাটাচ্ছেন। মনোনয়ন ঘিরে চলছে নীরব প্রতিযোগিতা আর জল্পনা কল্পনা। বিস্তারিত তুষার ইসলামের রিপোর্টে।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে বিএনপি শুরু করেছে প্রার্থী বাছাইয়ের সূক্ষ্ম এক রাজনৈতিক খেলা। অক্টোবরের মধ্যেই প্রাথমিক তালিকা চূড়ান্ত করার লক্ষ্য নিয়ে ইতোমধ্যেই মাঠে নেমেছে দলটির শীর্ষ নেতারা। গোপন জরিপ, আসনভিত্তিক বৈঠক আর অভ্যন্তরীণ দ্বন্দ্ব নিরসনের মাধ্যমে এগোচ্ছে এই প্রক্রিয়া। দলীয় সূত্র জানায়, বিএনপির নজর এখন বিরোধপূর্ণ আসনগুলোতে। যেসব এলাকায় প্রার্থী প্রত্যাশীর সংখ্যা বেশি, সেসব জায়গায় বিদ্রোহী প্রার্থী ঠেকাতে সমঝোতা খুঁজছে নেতৃত্ব। এজন্য স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান ও AZM Zahid হোসেনকে বিভাগ ভিত্তিক দায়িত্ব দেওয়া হয়েছে। তারা সম্ভাব্য প্রার্থীদের গুলশান কার্যালয়ে ডেকে বারবার শোনাচ্ছেন, দলের স্বার্থে একজনকেই মানতে হবে। বরিশাল, কুমিল্লা, রাজশাহী সহ একাধিক অঞ্চলের বৈঠকে অংশ নেয়া প্রার্থীরা প্রকাশ করেছেন একই অনুভূতি, প্রার্থী যেই হোক ঐক্যবদ্ধ থাকতে হবে। তবে মাঠ পর্যায়ে শোনা যাচ্ছে ভিন্ন সুর। কিছু এলাকায় সম্ভাব্য বিদ্রোহী প্রার্থীদের আভাস মিলছে, যা দলের জন্য বড় ঝুঁকি হতে পারে।
এদিকে সমমনা জোটের শরিকদের আসন ছাড়ের বিষয়টি দ্রুত মীমাংসা করতে চায় বিএনপি, কারণ দেরি হলে প্রতিপক্ষ সুযোগ নিতে পারে। ইতোমধ্যেই গণসংহতি আন্দোলন, নাগরিক ঐক্য, গণ অধিকার পরিষদ সহ শরিকদের কাছ থেকে সম্ভাব্য প্রার্থীর তালিকাও চাওয়া হয়েছে। তবে তৃণমূল পর্যায়ের ক্ষোভ এখনও দমে যায়নি। বিশেষ করে কিছু আসনে শরিক দলের প্রার্থীদের অগ্রাধিকার দেয়া হতে পারে এমন আভাসে স্থানীয় নেতৃবৃন্দের মধ্যে অস্বস্তি দেখা দিয়েছে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, বিএনপির সামনে চ্যালেঞ্জ শুধু সঠিক প্রার্থী বাছাই নয়, বরং আন্দোলনে সক্রিয় নেতাদের অগ্রাধিকার দিয়ে তৃণমূলের আস্থা বজায় রাখা। সব মিলিয়ে বিএনপির ভেতরে এখন চলছে নীরব প্রতিযোগিতা। কার হাতে আসবে চূড়ান্ত মনোনয়ন, কে বাদ পড়ছেন, কে থাকছেন, তা নিয়ে জল্পনা কল্পনা এখন তুঙ্গে। আর অক্টোবরের মধ্যেই প্রকাশ পাবে এই রাজনৈতিক নাটকের প্রথম অঙ্ক। তুষার ইসলাম, Jago news.
আজ বোধন। হিন্দু ধর্মীয় বিশ্বাস অনুযায়ী শারদীয় দুর্গোৎসবের প্রাক্কালে এই বোধনের মাধ্যমেই দক্ষিণায়নের নিদ্রিত দেবী দুর্গার নিদ্রা ভাঙার জন্য বন্দনা পূজা করা হয়। সে অনুযায়ী শনিবার মণ্ডপে মন্দিরে পঞ্চমীতে সায়ংকালে তথা সন্ধ্যায় এই বন্দনা পূজা অনুষ্ঠিত হবে। কাল রোববার মহাষষ্ঠীর মধ্য দিয়ে আনুষ্ঠানিকভাবে শুরু হবে এ বছরের শারদীয় দুর্গোৎসব। বোধন দুর্গাপূজার অন্যতম আচার। বোধন শব্দের অর্থ জাগরণ বা চৈতন্যপ্রাপ্ত। পূজার শুরুর আগে সন্ধ্যায় বেলশাখায় দেবীর বোধন দুর্গাপূজার একটি অত্যাবশ্যকীয় অঙ্গ। শরৎকালের দুর্গাপূজার এই বোধন করার বিধান রয়েছে। বিভিন্ন পুরাণ অনুসারে ভগবান রামচন্দ্র শরৎকালের রাক্ষসরাজ রাবণকে বধের উদ্দেশ্যে দুর্গাপূজা করেন। তিনি অকালে এই বোধন করেন বলেই এটি অকাল বোধন নামেও খ্যাত। তবে বসন্তকালে চৈত্র মাসে সে দুর্গাপূজার তথা বাসন্তী পূজা হয়, তাতে বোধন করার প্রয়োজন হয় না। গাজীপুরের টঙ্গীতে কেমিক্যাল কারখানার ভয়াবহ অগ্নিকাণ্ডে দগ্ধ হয়ে চিকিৎসাধীন অবস্থায় ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের ওয়্যারহাউস ইন্সপেক্টর খন্দকার জান্নাতুল নাইম মারা গেছেন। শনিবার সকাল 10টার দিকে রাজধানীর জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে চিকিৎসাধীন অবস্থায় মারা যান তিনি। ফায়ার সার্ভিসের মিডিয়া সেলের কর্মকর্তা তালহা বিন জসিম বিষয়টি জাগো নিউজকে নিশ্চিত করেন। তিনি জানান, গেল 22 সেপ্টেম্বর টঙ্গীর সাহারা মার্কেটের কেমিক্যাল কারখানায় আগুন নেভাতে গিয়ে তিনি দগ্ধ হন। তার শরীরের 42% দগ্ধ হয়। এ ঘটনায় ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের 4 জন আহত হয়েছিলেন। তাদের মধ্যে 3 জন মারা গেছেন। গেল 23 সেপ্টেম্বর ফায়ার ফাইটার শামীম আহমেদ ও পরদিন 24 সেপ্টেম্বর ফায়ার ফাইটার নুরুল হুদা চিকিৎসাধীন অবস্থায় মারা যান। সর্বশেষ মারা গেলেন ওয়্যারহাউস ইন্সপেক্টর জান্নাতুল নাইম।
উত্তর পশ্চিম বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন মধ্য বঙ্গোপসাগর এলাকায় অবস্থানরত সুস্পষ্ট লঘুচাপটি আরও ঘনীভূত হয়ে নিম্নচাপের রূপ নিয়েছে। এর ফলে দেশের ৪ সমুদ্র বন্দরকে ৩ নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেয়া হয়েছে। আবহাওয়া অধিদপ্তরের বিশেষ বিজ্ঞপ্তিতে বলা হয়, সুস্পষ্ট লঘুচাপটি পশ্চিম উত্তর পশ্চিম দিকে অগ্রসর ও ঘনীভূত হয়ে নিম্নচাপে পরিণত হয়েছে। এর অবস্থান ছিল দক্ষিণ ও উড়িষ্যা উত্তর অন্ধ্রপ্রদেশ উপকূলের অদূরে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন পশ্চিম মধ্য বঙ্গোপসাগর এলাকায়। নিম্নচাপটি শুক্রবার সন্ধ্যা ৬টায় চট্টগ্রাম সমুদ্র বন্দর থেকে ৭১০ কিলোমিটার দক্ষিণ পশ্চিমে, কক্সবাজার সমুদ্র বন্দর থেকে ৬৯৫ কিলোমিটার দক্ষিণ পশ্চিমে, মংলা সমুদ্র বন্দর থেকে ৫২৫ কিলোমিটার দক্ষিণ পশ্চিমে এবং পায়রা সমুদ্র বন্দর থেকে ৫৫৫ কিলোমিটার দক্ষিণ পশ্চিমে অবস্থান করছিল। আবহাওয়া অধিদপ্তর বলছে, এটি আরও পশ্চিম দিকে অগ্রসর হয়ে শনিবার সকাল নাগাদ দক্ষিণ ওড়িশা উত্তর অন্ধ্রপ্রদেশ উপকূলে অতিক্রম করতে পারে। এর প্রভাবে উত্তর বঙ্গোপসাগর এলাকায় বায়ুচাপের তারতম্যের আধিক্য বিরাজ করছে। উত্তর বঙ্গোপসাগর bangladesh এর উপকূলীয় এলাকা ও সমুদ্র বন্দর সমূহের ওপর দিয়ে দমকা বা ঝড়ো হাওয়া বয়ে যেতে পারে। খাগড়াছড়িতে এক নারীকে নির্যাতনের প্রতিবাদে জুম্ম ছাত্র জনতার ডাকে সকাল সন্ধ্যা সড়ক অবরোধ চলছে। শনিবার সকাল থেকে শুরু হওয়া এই অবরোধের ফলে জেলার অভ্যন্তরীণ ও দূরপাল্লার সব ধরনের যানবাহন চলাচল বন্ধ রয়েছে। হঠাৎ অবরোধের ডাক দেওয়ায় দুর্ভোগে পড়েছেন স্থানীয় বাসিন্দা ও পর্যটকরা। সংশ্লিষ্ট সূত্র জানায়, সাজেক ভ্যালিতে প্রায় ২,০০০ পর্যটক আটকে আছেন। খাগড়াছড়ি শহরেও অনেকে আটকা পড়েছেন। খাগড়াছড়ির সাজেক পরিবহন কাউন্টারের দায়িত্বপ্রাপ্ত মোহাম্মদ আরিফ জানান, শুক্রবার অন্তত ২০০টির বেশি গাড়ি সাজেকে গেছেন, যাতে প্রায় ২,০০০ পর্যটক রয়েছেন। শনিবারও খাগড়াছড়ি থেকে সাজেকগামী বেশ কয়েকটি গাড়ি প্রস্তুত থাকলেও প্রশাসনের অনুমতি ছাড়া সেগুলো ছাড়তে দেয়া হচ্ছে না। অবরোধের কারণে খাগড়াছড়ি শহরের বলপায়ে আদাম এলাকায় অন্তত ৬-৭টি গাড়ি আটকে রেখেছেন আন্দোলনকারীরা। কাছাকাছি অবস্থানে থাকা যাত্রীরা হেঁটে শহরে প্রবেশ করছেন। এছাড়া দেশের বিভিন্ন স্থান থেকে ছেড়ে আসা অনেক নৈশ কোচও জেলার বিভিন্ন জায়গায় আটকা পড়েছেন। কুমিল্লা নগরে প্রবেশের প্রধান সড়ক মেজর এম.এ. গনি সড়কের বেহাল দশা চরমে উঠেছে। শাসনগাছা বাসস্ট্যান্ড থেকে ব্রাহ্মণপাড়ায় মিরপুর পর্যন্ত ২১ কিলোমিটার সড়কের প্রায় পুরোটা জুড়েই গর্ত আর খানাখন্দ। বিশেষ করে বুড়িচংয়ের শতবর্ষী ভরসার ভরাসার বাজার এলাকায় প্রায় ৩৫০ মিটার অংশ এখন মরণ ফাঁদে পরিণত হয়েছে। এই অংশে বড় বড় গর্ত, প্রতিদিনই ঘটছে দুর্ঘটনা। বাজারের ব্যবসায়ী থেকে শুরু করে যাত্রী ও চালক সবাইকে পোহাতে হচ্ছে তীব্র দুর্ভোগ। ২০২৪ সালের আগস্টে গোমতী নদীর বাঁধ ভেঙে বন্যায় সড়কটি ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়। এরপর থেকে সংস্কার না হওয়ায় পরিস্থিতি আরও নাজুক হয়ে পড়েছে। কাদা পানিতে গাড়ি উল্টে ব্যবসায়ীদেরও গুনতে হচ্ছে লোকসান। স্থানীয়দের দাবি, দ্রুত সড়কটি মেরামত না করলে দুর্ঘটনা আরও বাড়বে। সড়ক ও জনপথ বিভাগের নির্বাহী প্রকৌশলী খন্দকার গোলাম মুস্তফা জানিয়েছেন, টেন্ডার শেষ, দ্রুত সময়ের মধ্যে পুরো সড়কের সংস্কার কাজ শুরু হবে। ভরাসার বাজার অংশটি অস্থায়ীভাবে মেরামতের উদ্যোগ নেওয়া হচ্ছে বলেও জানান তিনি।
আমরা চাই এটা দ্রুত যেহেতু সংস্কার করে আমরা সুন্দর রাস্তা চাই, আমরা ভালোভাবে মানুষের লগে সুন্দর ব্যবহার করে যাতায়াত করতে চাই।
3 মাস ধরে এটা খুব শোচনীয় অবস্থা। এটা এমন দিন বাদ নাই যে অটো এবং হুন্ডা সিএনজি এখানে পড়ে না, পিক আপ সহ পড়ে, অনেকের ময়দা আটা অনেক কিছু নষ্ট হয়ে গেছে। কিন্তু আমাদের এখানে যে মেজর সমস্যাটা, এই টোটাল বাজারগুলো, বুড়িচং বাজার, বামনপাড়া বাজার, বড়সার বাজারগুলো ড্রেনেজ নাই, পানি নিষ্কাশন নাই, যে কারণে পানি জমাট হয়ে এই রাস্তাগুলো সমস্ত নষ্ট হয়ে দেখেন আমি এগুলো কি একটা অবস্থা হয়েছে গাড়ির রিস্কগুলো, অনেকের ঠ্যাং ভাঙছে, পাও ভাঙছে, গাড়ি অনেকের বডি ভাঙ্গা পড়ছে।
জানাবো আন্তর্জাতিক সংবাদ। মার্কিন কংগ্রেস যদি আগামী সপ্তাহে শাটডাউন এড়াতে না পারে, সেক্ষেত্রে গণহারে ছাঁটাইয়ের জন্য সরকারি সংস্থাগুলোকে প্রস্তুত থাকার নির্দেশনা দিয়েছে হোয়াইট হাউস। মার্কিন সংবাদ মাধ্যমগুলো এরকম একটি চিঠি হাতে পেয়েছেন। নির্দেশনা অনুসারে Office of Budget and Management যুক্তরাষ্ট্রের সরকারি সংস্থাগুলোকে জনবল হ্রাসের পরিকল্পনার খসড়া তৈরি করতে শুরু করতে বলেছে। কংগ্রেস ৩০ সেপ্টেম্বরের মধ্যে বাজেট পাশ করতে না পারলে এসব সংস্থার অর্থায়ন আটকে যাবে। বাজেট নিয়ে আলোচনায় বসার জন্য ডেমোক্রেটরা স্বাস্থ্যসেবা খাতে নিশ্চিত অর্থায়নের দাবি তুলেছিল। এ কারণে তাদের সঙ্গে বসবেন না বলে গেল মঙ্গলবার জানিয়ে দেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এরপরই এই নির্দেশনা আসে। বাজেট অফিসের নির্দেশনায় সতর্ক করে দেয়া হয়, কেন্দ্রীয় সরকার পরিচালিত যেসব কর্মসূচি, প্রকল্প ও কার্যক্রমের বিকল্প তহবিলের উৎস নেই এবং প্রেসিডেন্টের অগ্রাধিকারের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ নয়, সেসবের কর্মীদের স্থায়ীভাবে ছাঁটাই করা হবে। সংবাদ শেষ করব খেলার খবর জানিয়ে।
বায়ার্ন মিউনিখের স্ট্রাইকার হ্যারি কেইন লিখলেন নতুন ইতিহাস। ইউরোপের শীর্ষ ৫ লিগে কোনো একক ক্লাবের হয়ে দ্রুততম ১০০ গোল করার কীর্তি গড়েন ইংল্যান্ড অধিনায়ক। কেবল ১০৪ ম্যাচে কেইন পৌঁছে গেলেন ১০০তম গোলের মাইল ফলকে। এতে তিনি ছাড়িয়ে গেছেন পর্তুগিজ কিংবদন্তি ক্রিশ্চিয়ানো রোনালদোকে, যিনি রিয়াল মাদ্রিদের হয়ে ১০৫ ম্যাচে করেছিলেন এই কীর্তি। শনিবার ভেরডার ব্রেমেনের বিপক্ষে বায়ার্নের ৪-০ গোলের জয়ে দুটি গোল করেন কেইন। এতে তার গোল সংখ্যা দাঁড়ায় ৯৯ ও ১০০। চলতি মৌসুমেই তিনি ৮ ম্যাচে করেছেন ১৫ গোল, যেন ১০০তম গোল পূর্ণ হল রূপকথার মতো। এই কীর্তিতেই কেইন এগিয়ে গেলেন আর্লিং হালান্ডেরও সামনে, যিনি ম্যানচেস্টার সিটির হয়ে ১০৫ ম্যাচে রোনালদোর রেকর্ড ছুঁয়েছিলেন। সংবাদ শেষ করার পূর্বে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছে আরও একবার। ডক্টর ইউনূসকে সব ধরনের সহায়তার প্রতিশ্রুতি বিশ্ব নেতাদের। bangladesh এর সঙ্গে মুক্ত বাণিজ্য করতে চায় ভুটান। টঙ্গীর আগুনে এবার না ফেরার দেশে চলে গেলেন ফায়ার সার্ভিস ইন্সপেক্টর নাইম। খাগড়াছড়িতে সড়ক অবরোধ, সাজেকে আটকা হাজারো পর্যটক। শাটডাউন এড়াতে না পারলে গণছাঁটাইয়ের পথে হাঁটবে হোয়াইট হাউস। এবং ইতিহাস গড়লেন হ্যারি কেইন, পেছনে ফেললেন রোনালদো হালান্ডকে। দর্শক, এই ছিল এখনকার মতো। প্রতি মুহূর্তে সর্বশেষ খবর জানতে ভিজিট করুন jagonews24.com। Follow করুন আমাদের ভেরিফাইড ফেসবুক পেজ এবং সাবস্ক্রাইব করুন জাগো নিউজের ইউটিউব চ্যানেল। ধন্যবাদ সবাইকে।